আপনাদেরকে সফলতার ছোট্ট একটি গল্প শোনাই। দুই বন্ধু সাকিব এবং মিলন দুজন একই সাথে স্কুলে যায়, একই স্কুলে পড়ে, পড়াশোনায় দুজনই সমান পারদর্শী। ম্যাট্রিক পরীক্ষা হয়ে গেল। ম্যাট্রিক পরীক্ষার মাঝখানে রেজাল্টের মাঝখানের যে সময়টা থাকে, এই সময়টাতে সাকিব ছোট্ট একটা ব্যবসা শুরু করে দিল আর মিলন ওই সময়টা অবসরে কাটিয়ে দিল। রেজাল্ট হয়ে গেল, দুজন একই সাথে কলেজে ভর্তি হলো। কলেজের ফাঁকে ফাঁকে সাকিব কিন্তু তার ব্যবসাটা স্টাবলিশ করার জন্য ব্যস্ত ছিল আর সাথে পড়াশোনাটাও চালিয়ে গেল। মিলন কিন্তু তার পড়াশোনা নিয়েই ব্যস্ত ছিল। ভার্সিটি লাইফও শেষ করে দিল। ভার্সিটি লাইফ শেষে দেখা গেল সাকিব তার ব্যবসাটা এস্টাবলিশ করে ফেলছে আর মিলন সবে মাত্র শুরু। তাহলে মোরাল অফ the story কি হলো? সাকিব কিন্তু মিলনের থেকে পাঁচ থেকে সাত বছর এগিয়ে ছিল। আর মিলন যখন নতুন করে ব্যবসা শুরু করলো তখন সাকিব কিন্তু পুরো দমে তার ব্যবসাটা চালিয়ে যাচ্ছিল। সাকিব তার থেকে পাঁচ সাত বছর এগিয়ে বলে তার সংসার জীবনটাও আগেই শুরু হলো। আর মিলন যখন ব্যবসা এস্টাবলিশ হলো, সাকিব তখন অনেক বড় ব্যবসায়ী। তাহলে ব্যবসাটা সবার আগে শুরু করতে হবে। পড়াশোনার বিপক্ষে অবশ্যই না, পড়াশোনা তো করবেন, পড়াশোনা করবেন জ্ঞান অর্জনের জন্য, আর এই জ্ঞানটা আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন। কারণ ব্যবসায় শুধু টাকা ইনভেস্ট করলে হবে না, ব্যবসায় আপনার জ্ঞানটাকেও ইনভেস্ট করতে হবে, আর না হলে আপনার ব্যবসাটাকে উঁচু লেভেলে নিয়ে যেতে পারবেন না। তাহলে পড়াশোনার ফাঁকে ফাঁকে আপনি কি ব্যবসা করতে পারেন এটা আগে চিন্তা করতে হবে এবং স্টুডেন্ট লাইফ থেকেই চিন্তা করতে হবে। যদি আপনি স্টুডেন্ট লাইফ থেকে ব্যবসার চিন্তা করেন তাহলে কিন্তু ওই পড়াশোনা শেষ হওয়ার আগ আগ পড়াশোনা শেষ হওয়া পর্যন্ত আপনি আপনার ব্যবসাটাকে স্টাবলিশ করে ফেলবেন। এবার আসি কাজের কথায়। আপনি স্টুডেন্ট লাইফে কি ব্যবসা করবেন? যেমন আপনি ইলেকট্রিক মালের হোলসেল ব্যবসা করতে পারেন, কারণ রিটেল ব্যবসা করলে আপনার ছোট্ট একটি দোকান নিতে হবে, আর হোলসেল করলে আপনি হোলসেল মার্কেট থেকে মাল কিনে নিয়ে এসে আপনি রিটেল শপে বিক্রি করতে পারবেন। তাহলে হোলসেল ব্যবসা করতে গেলে ইলেকট্রিক মাল কোথায় পাওয়া যায়, কোন জায়গায় এটার মোকাম আছে আপনাকে জানতে হবে। যেমন ধরেন ঢাকার বা নবাবপুর সুন্দরবন স্কোয়ার মার্কেটে আপনার ইলেকট্রিক মালের হোলসেলার আছে, তাদের কাছ থেকে হোলসেল নিয়ে এসে আপনি আপনার এলাকায় বিভিন্ন রিটেল শপে বিক্রি করতে পারেন। একটা সময় দেখা গেল যে আপনি পড়াশোনার ফাঁকে ফাঁকে করছেন, আপনি যখন আপনার যখন এই ব্যবসাটা এস্টাবলিশ হয়ে যাবে, আপনার পড়াশোনা শেষ হয়ে যাবে, তখন আপনি রিটেল শপ করেন আর হোলসেল শপ করেন, দুইটাই আপনি করতে পারবেন, সেটা আপনার মর্জি, আপনি রিটেল করবেন না হোলসেল করবেন। তবে স্টুডেন্ট লাইফে রিটেলের চেয়ে হোলসেলটা আপনি সময় পাবেন বেশি, কারণ আপনি কিন্তু পড়াশোনার ফাঁকে ফাঁকে করবেন, পড়াশোনা বাদ দেওয়া যাবে না। ওই যে বলছি, পড়াশোনাটা জ্ঞান অর্জনের জন্য, জ্ঞানটা আপনার লাগবেই ব্যবসা করতে হলে। তাই আপনার আপনার জন্য সবচাইতে সহজ হবে আপনি যদি ইলেকট্রিক পণ্যের হোলসেল ব্যবসা করেন। আর এই আপনি যখন এই ব্যবসাটা শুরু করবেন, শুরুর আগে আপনাকে রিটেল মার্কেট আগে ঘুরে দেখতে হবে কি কি মাল সবচাইতে ভালো চলে। যেহেতু আপনি স্টুডেন্ট, আপনাকে কম পুঁজি দিয়েই ব্যবসাটা শুরু করতে হবে। তাহলে রিটেল মার্কেট ইনভেস্টিগেট করেন, এরপরে হোলসেল মার্কেটে যান, দুইটার কেনা এবং বেচা দুইটাই আপনি তফাৎ করেন, দেখেন যে আপনার প্রফিট মার্জিন কত থাকে। তাহলে যেসব মালে প্রফিট মার্জিন ভালো থাকে এবং অল্প সময়ে বিক্রি হয়ে যায়, ওইসব মালগুলা নিয়েই আপনি আপনার ব্যবসা শুরু করবেন। এরপরে আপনি আরও একটা ব্যবসা করতে পারেন, কাগজের ব্যাগ তৈরির ব্যবসা। এই ব্যবসাটা আপনি কেন করবেন? এই ব্যবসায় পুঁজি খুব কম লাগে, পুঁজি অনেক বেশি লাগে আপনি যদি অটোমেটিকভাবে করতে চান। আপনি শুরুটা যেহেতু শুরু থেকে করবেন, তাহলে এই ব্যবসাটা প্রথমেই আপনি ম্যানুয়ালি শুরু করবেন। ব্যবসাটা বুঝে গেলে আপনি সেমি অটো বা অটো মেশিন দিয়ে করতে পারবেন। প্রথমে আপনি হ্যান্ডমেড ব্যাগ দিয়েই ব্যবসা শুরু করেন। আর কাগজের ব্যবসা শুরু করার আগে আপনাকে রিটেল মার্কেট আগে চিনতে হবে, কোথায় এই মালগুলা বিক্রি করবেন। কাস্টমার আগে দুই একটা ধরেন, দেখেন যে তারা কী টাইপের ব্যাগ চায়, ওই ওই টাইপের ব্যাগ আপনি তৈরি করে তাদের কাছে সেল করেন। তাহলে আপনি এই কাগজগুলা কোত্থেকে আনবেন? যেমন চকবাজার, নবাবপুর, ইসলামপুর থেকে আপনি এই কাগজগুলা কিনতে পারেন। এই কাগজগুলা বাসায় নিয়ে এসে আপনি নিজে নিজেই প্রথমে ব্যাগ তৈরি ট্রায়াল দেন। যদি ব্যবসাটা ভালো হয় তাহলে আপনি পুঁজি বেশি ইনভেস্ট করে সেমি অটো বা অটো মেশিন দিয়ে এই ব্যবসাটা করলেন। তাহলে এই এই ব্যবসাটা কিন্তু পড়াশোনার ফাঁকে ফাঁকে করতে পারবেন। আর এই ব্যবসাটা স্টুডেন্ট অবস্থায় কেন করতে বলছি, এই ব্যবসায় ইনভেস্ট খুব কম লাগে আর আপনার লস একেবারে নাই বললেই চলে। আপনি আজকে ব্যাগটা তৈরি করলেন, ছয় মাস বা এক বছরেও আপনার এই মালটা কিন্তু পচবে না। তাই আপনি এই ব্যবসাটা করতে পারেন। আর এই ব্যবসা ফিউচারে বন্ধ হওয়ার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। তাই এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে শুরু করে দেন। প্রফিট মার্জিন কিন্তু এই ব্যবসায় অন্য ব্যবসার চেয়ে কোনো অংশে কম নাই, তাই নিশ্চিন্তে এই ব্যবসা শুরু করে দেন।
হোমমেড বেকারির ব্যবসা। আপনি হোমমেড বেকারির ব্যবসাটা স্টুডেন্ট অবস্থায় কেন করবেন? এই ব্যবসায় পুঁজি খুবই কম লাগে। আপনি কত টাকা ইনভেস্ট করবেন? পাঁচশো টাকা, এটা দিয়েই আপনার হয়ে যাবে। আমার কাছে ছোট্ট একটা টেকনিক আছে। যেমন ধরেন আপনি যদি দশটা কাপ কেক তৈরি করেন, ওইখান থেকে যদি আপনি টেস্ট করেন দুইটা, টেস্ট করার পর বাকি আটটা আপনার আশেপাশে মুদি বা কনফেকশনের দোকানে বিক্রি করতে দিলেন। যদি ভালো চলে, কাস্টমার যদি খায়, যদি দোকানের ফিডব্যাক ভালো থাকে, তাহলে আপনি এই মালটা তৈরি করে দিতে থাকেন। একটা পণ্য দিয়েই আপনি শুরু করেন না, তারপরে আস্তে আস্তে যখন আপনার ব্যবসাটা গ্রো করবে, আপনার মালের চাহিদা বাড়বে, তখন আপনি আইটেম বৃদ্ধি করলেন। তবে শুরুটা আপনি ওই ছোট্ট থেকেই করেন, যেহেতু আপনার পড়াশোনাও আছে আবার পুঁজিও কম, তাহলে ওই কম পুঁজি দিয়ে আপনি পড়াশোনার ফাঁকে ফাঁকে এই ব্যবসাটা আপনার জন্য বেস্ট হবে। আর এই ব্যবসা করতে গেলে আপনাকে ছোট্ট একটু ট্রেনিং নিতে হবে। আপনি যদি ফিজিক্যালি ট্রেনিং নাও নেন, ফেসবুক, ইউটিউব এই টাইপের প্ল্যাটফর্ম থেকে আপনি ভিডিও দেখে দেখেও শিখতে পারেন। আজকাল মা বোনরা এইভাবে শিখেই তারা বাড়িতে কেক, বিস্কুট এগুলা তৈরি করে থাকে। তাই এই হোমমেড বেকারির ব্যবসাটা আপনি ছোট আকারে একবার ট্রায়াল হিসেবে করেই দেখেন না। আরে আর না হয় আপনি তৈরি করে খেয়েই ফেললেন, ভালো না হলে ব্যবসাটা না করলেন। তাহলে এই যে তিনটা ব্যবসার আইডিয়া আপনাদেরকে দিলাম, প্রত্যেকটা ব্যবসায়ী স্টুডেন্ট অবস্থায় আপনি করতে পারবেন এবং আপনার জন্য পারফেক্ট হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।